গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের উল্লাবাজার রেলগেট চত্বরে বৃহস্পতিবার শহীদ সাজ্জাদ হোসেন সজল চত্বরের স্মারক ফলক উন্মোচন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে চত্বরের স্মারক ফলকটি উন্মোচন করেন শহীদ সজলের বাবা খলিলুর রহমান ও মা শাহিনা বেগম। এ সময় উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমাল, উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলী, জামায়াতে ইসলামীর আমির মাওলানা ইব্রাহিম হোসেন, উপজেলা বিএনপির সদস্য সচিব মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক এনামুল হক সরকার, ভরতখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শওকত মির্জা রোস্তম, সাধারণ সম্পাদক মজিদুল ইসলাম টিক্কা, ইউপি সদস্য মিজানুর রহমান মিজান ও শাহিন আলম, ছাত্রনেতা সুজন মাহমুদ, শ্রী চয়ন কুমার সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত বছরের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঢাকার সাভার আশুলিয়ায় কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়ার সময় পুলিশের গুলিতে নিহত হন সজল। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।